তারা খুব খোঁজাখুঁজি হয়।
নাম কি?
আমার নাম সুমতি নাথ।
আপনার স্বামী?
রমন নাথ।
কোন জায়গায় বাড়ি ছিল আপনার?
বাড়ি আসলে আপনার কাঞ্চনপুর, কিন্তু আমরা এখন থাকি বাড়াটি গেলাম।
হ্যাঁ, এখন আজকে যে পেকুছড়া গ্রামে আপনারা এখানে কি হয়েছে, আপনারা যে আইছেন?
আমি বাচ্চা নিয়ে বাসা থাকতে পারি না।
হ্যাঁ,
মানে তাই একটু যন্ত্রণা করে যে জায়গা থাকতে পারে না, বাড়াতে থাকতে পারে না তাই না।
বাচ্চা অসুস্থ করে যন্ত্রণা করে, আর বাপেরও অসুস্থ, কোমর ভেঙে দিয়েছে না করে আসল বিচার হয়ে কাজ করতে পারেন না, এখন বাড়ি ঘর তুলিতাম পারি না, কোনো কিছু করতাম পারি না আমি।
তো ফরেস্ট ডিপার্টমেন্ট আজকে আপনারা কি করছে?
আর তো তারা যেটা করছে না তো করতো না, আমি যাইতাম পারছি না, তাই লইয়া টানিয়া।
তাই মানে তাই আসতে পারে না, বুঝতে পারে না।
আপনার মেয়ে কি তা হ্যান্ডিক্যাপ নেই? কথা কইতে পারে?
না, কিচ্ছু হইতে পারে না।
না, কথা কইতে পারে না।
কত বছর বয়স তার?
আঠারোশো
বয়স তো গেছে আঠারো।
আপনার নামটা কি?
পার্বতী না। আমি আমি আমার বিয়া হয়েছে কাঞ্চনপুর শিবনগর।
আপনিও কই থেকে আইছেন?
তার বাবা তো এর দুই মাস রাতি কই জানি গেছে গে। বাবার এখানে থাকি, বাবার এখানেও জায়গা উগা নাই, তারে লইয়া বাড়া উগা থাকি, এনে অন্য থাকি, কাজ করি এনে বাবার
আপনারা কি ভোট দেন?
দেই।
কোন জায়গায় ভোট দেন আপনারা?
ভোট দেই বাবার এখানে এখন থানা মাধবপুর জলের বাসা ধরে।
মানে কোন জায়গার নাম কোন? তো আপনারা ভোট দেওয়ার পর আপনার নামে কোনো ভূমি নাই?
না।
আপনার স্বামীর নামে ভূমি আসেনি?
আছে।
তো আজকে এখানে পেকুছড়া যে গভীর জঙ্গলের মধ্যে আছেন, আসলে কি হয়েছে ঘটনা?
তো আমরা একটু জায়গা লাগে, কই থাকতাম বাচ্চারা লইয়া, কাজ করি করি এটা ঘর ভাড়া দিতে পারি না।
তো এত রাত্রেবেলা যে আপনারা এখানে আছেন, ফরেস্ট ডিপার্টমেন্ট ইয়া কী কইছে আপনাদের?
কইছে তো আমরা উঠিয়ে যেতাম যে আমরা গরুর বানাইছি, এটা উঠাইয়া ফেলাই গেছে তারা, টাইনা টুইনা নিচে কিছু ডাল ডাল দাও এটা এটি তারা লুকাই লিছে, তেরপাল বাল ছিঁড়ে লিছে।
তো তাদের সাথে কি কোনো মহিলা স্টাফ ছিল?
না না, বয়স্ক লোক একজন তারা ঠেলাইয়া ঠেলাইয়া ফালাইও দিছে কুদাইয়া।
তো আপনার সাথে যখন কথাবার্তা, এখন রাত্র প্রায় আটটা বাজে, এই গভীর জঙ্গলের মধ্যে আপনাদের কি অসুবিধা হয়েছে? কে আইয়া এখানে বাধা দিছে যে আপনারা কাজ?
ওইতে ফরেস্টার অফিসে তারা ইয়া গড় টর ভাঙছে, এটা বানাইছে, আমরা তারপর টাপড় লাগাইছে, এটা ছিঁড়ে বিড়ে ফেলাইছে, ধাক্কা ধাক্কি করছে, এই সমস্ত কাণ্ড করছে তারা, ধাক্কাই ধাক্কাই নিয়ে রাস্তা তুলাইছে।
তাদের সাথে কি মহিলা কোনো স্টাফ ছিল?
না, মহিলা মহিলা স্টাফ ছিল না, তারা খালি পুরুষ লোক।
সব পুরুষ লোকরা। তো আপনারা তো মহিলারা আসলেন,
তোমার মুখ ফিটা লাগাইনি
যে ফরেস্ট ডিপার্টমেন্টের যারা ছিল তারা তো সবাই পুরুষ ছিল, তাদের সাথে কি কোনো মহিলা পুলিশ ছিল বা মহিলা কোনো ফরেস্টের স্টাফ ছিল না?
হ্যাঁ, ও
না, তারা নাই।
ছিল না, আপনারা ধাক্কা ধাক্কি করছে পুরুষ পুরুষ লোকেও, তারা ধাক্কা ধাক্কি করে এইদিকে এইদিকে ফেলাইছে,
তো টাকা দিছে, কইছে
এরপরে ডাল লইছে একটা মারবার লাগে,
কুদা কাদা দিছে, যে সমস্ত ধাক্কায় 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 লিয়া গেছে পুরুষ লোকেও।
যাও যাও এখান থেকে যাও, নাহলে ফিটা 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 দিলাই।
ডাল লইছে তো বাইঙ্গা একটা মারতো করি।
মেয়ে লোকরে মারার মারার ইয়ে লইছে তারা।
আপনারা এখন যে গ্রামে আছেন বা যে জঙ্গলে আছেন, এটা কোন জায়গা আপনারা জানেননি?
এরপরে আমি কইছি আমরা উপরে বাড়ি পড়লেও লইতে হইব।
হয়।
ফেকিচোরা এটা জলেবাসা ফেকিচোরা।
পেকুছড়া। তো।